তো হ্যালো গাইস, আজকে চলে এলাম আরও একটা ব্লগ নিয়ে। আজকে অ্যাকচুয়ালি শুভজিৎ দা আসবে, সামনেই ফলহারিণী কালীপুজো, তো শুভজিৎ দা একটা গানের রেকর্ডিং করতে আসবে। আর এখন হয়তো ব্লগটা আবারও একটু কম দেবো, কেননা এক হলো পুজোর চাপ, তার মধ্যে এক্সাম পড়ে গেছে, তো খুব চাপে আছি। তো আজকে মায়ের শৃঙ্গার, তোমরা অলরেডি ফটোতে দেখে নেবে আগে, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর অবশ্যই শুভজিৎ দা যখন আসবে, তখন শুভজিৎ দা যখন গান রেকর্ড করবো, তখন তোমাদের জন্য ব্লগে কিছু ক্লিপ অ্যাড করব।
ভবে আশা কাটতে কাটতে আর আশা ভবে আশা আশা মাত্র এমন চিত্রের পদ্মেতে পড়ে ভ্রমর ভুলে রলো। হায় করে ছলো মা মিঠার লোভে তিতো মুখে সারা দিনটা গেল। ও আশা মাত্র হলো। শ্মশানে জাগিছে শ্যামা মা, অন্তিমে সন্তানে নিতে কোলে, অন্তিমে সন্তানে।
ও সামনেই ফলহারিণী কালীপুজো, আর শুভজিৎ দা অনেকদিন ধরে বলছিল মায়ের কাছে আসবে, আর ফাইনালি সেটা হলো, ফুলফিল হলো, তাই তো? এক্স্যাক্টলি।
একদম একদম।
তো ভীষণ ভালো ভালো গানের রেকর্ডিং হলো, সেটা তোমরা শুনতে পাবে তোমার প্রোফাইল থেকে, শুভজিৎ দার প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ফলহারিণী কালীপুজোর দিনই সকালে শুনতে পাবে তোমরা। খুব ভালো গায় শুভজিৎ দা, কিছু বলার নেই। আর মায়ের কাছে বসলে বোধহয় আলাদা মানে মানে তিনি সবটা ঠিক করিয়ে নেন, তাই না? কি বলো তুমি?
আর অনেক দিন ধরেই তো আমার মানে বেশ অনেক বছর, অনেক দিন বলতে ভুল, অনেক বছর ধরে এখানে আমার আসা হয়।
এক্স্যাক্টলি।
তারপরে অবশ্য প্রসন্নময়ী আসলেন, আমার সাথে ওর সম্পর্ক বহু বছরের।
হ্যাঁ,
তো অনেকদিন ধরেই ভাবছিলাম মাকে কবে দর্শন করব, তো আজকে আর কি দর্শন এবং এর গান শোনাবো, ইচ্ছা আছে আর কি, ইচ্ছা করছে মাকে গান শোনানোর।
শুধু দর্শন না, প্লাস মায়ের কাছে গান।
তো আজকে সেই দিনটা আমার পূর্ণ হয়েছে, আমি অনেক অনেক খুশি। আর সৌহার্দ্যর কথা কি বলবো, তো মানে ওর কথা কিছু বলতে হবে না।
আমার কথা কিছু বলতে হবে না। তো যেটা যেটা বলার বিষয় সেটা হলো, ফলহারিণী কালী পুজোর দিনও দাদা গাইবে, তেমনই প্ল্যান হলো হঠাৎ করে।
একদম
দেখা যাক এবার কতটা কি হয়। তো এত ভালো গায়, তো আবারও বলছি আমি প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই গানটা শুনো অ্যান্ড কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাই তো দুটো গান কিন্তু, ঠিক আছে?
একদম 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 একদম।
আমার ব্লগে কিছু কিছু পার্ট তো তোমরা দেখতেই পাবে, সেটার জন্য চোখ রাখো ফলহারিণী 26 তারিখ দাদার ফেসবুকে।
আমার ফেসবুকের নামটা বলে দে।
হ্যাঁ, শুভজিৎ কুণ্ডু, আমি প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো।
শুভজিৎ কুন্ডু।
তো 26 তারিখ সকালবেলায় দাদা পোস্ট করবে গানটা, অবশ্যই সকল দেখো, ঠিক আছে? ঠিক আছে, ওকে।
একদম একদম একদম।
মাকে দর্শন করে নাও। এই।